আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে নতুন একটি কালেকশন নিয়ে আসলাম। দেখেন এই যে একটি লেমন কালার, অনেক সুন্দর। এটার দাম পড়বে মাত্র 250 টাকা গজ। এই যে একটি কালার দেখেন, পার্পেল কালার, দেখেন অল ওভার কাজ দেখেন। এটা কামিজের জন্য 2.5 গজ লাগবে, শাড়ির জন্য 6 গজ, লেহেঙ্গার জন্য 3.5 গজ লাগবে। দেখেন এটার দাম পড়বে 250 টাকা গজ। এই যে একটি পেঁয়াজ কালার দেখেন, অনেক সুন্দর একটি পেঁয়াজ কালার। এটার দাম পড়বে মাত্র 250 টাকা গজ। এই কাপড়ের সাথে ওড়না, পায়জামার কাপড়, ইনারের কাপড় দেওয়া যাবে। দেখেন মাত্র 250 টাকা গজ। এই যে একটি কালার দেখেন, আকাশি কালার, অনেক সুন্দর একটি আকাশি কালার, এক প্যানেলের কাজ। এটা কামিজের জন্য 2.5 গজ লাগবে, আর লেহেঙ্গার জন্য 3.5 গজ, গাউনের জন্য 5 গজ লাগবে। অনেক সুন্দর একটা আকাশি কালার, এটার দাম পড়বে মাত্র 250 টাকা গজ। আপনারা নিতে চাইলে আমাদের এই মুহূর্তে অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আমার স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন। এটার ভিতরে কালো কালার আছে দেখেন, এই যে আরেকটা কালার আছে দেখেন, রানী গোলাপি কালার। আর আমাদের কাছে অনেক হিউজ পরিমাণ কালেকশন আছে দেখেন। এই যে একটা কালার দেখেন, এই কালারটার দাম পড়বে মাত্র 250 টাকা গজ। এই যে একটা কালার দেখেন, হোয়াইট কালার, এটার দাম পড়বে মাত্র 250 টাকা গজ। এই যে আরেকটা কালার দেখেন, এটার দাম পড়বে মাত্র 250 টাকা গজ। এই যে একটা অনেক সুন্দর একটা কালার দেখেন, এটার দাম পড়বে মাত্র 250 টাকা গজ। এই যে একটি কালার দেখেন, অনেক সুন্দর একটা কালার দেখেন, এটা 3 হাত পানা, অল ওভার কাজ দেখেন। এই দেখেন অল ওভার কাজ, এটার দাম পড়বে মাত্র 280 টাকা গজ। দেখেন অনেক সুন্দর একটা কালেকশন। এটার ভিতরে দেখেন এই যে একটা কালেকশন আছে দেখেন, এটা অল ওভার, এটার দাম পড়বে মাত্র 280 টাকা গজ। এই যে একটা কালার দেখেন, রেড কালার দেখেন, অনেক সুন্দর, এটার দাম পড়বে মাত্র 280 টাকা গজ। দেখেন এটার ভিতরে এই যে আরেকটা কালার আছে, এই যে আরেকটি কালার আছে, সব কয়টা কালারই অনেক সুন্দর। আপনারা নিতে চাইলে আমাদের নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন, স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া থাকবে। এই যে একটি কালার দেখেন, অনেক সুন্দর একটি কালার দেখেন, এটার দাম পড়বে মাত্র 280 টাকা করে। তাহলে ভিউয়ার্স আমাদের কাছে অনেক হিউজ পরিমাণ কালেকশন আছে, আপনারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এই যে একটা কালার আছে দেখেন, এটা 250 টাকা করে। দেখেন আমাদের কাছে অনেক হিউজ পরিমাণ কালেকশন আছে দেখেন, আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন।